ক্ষমতা না জনতা, এই স্লোগান চলছে। যাই হোক, মিছে দুনিয়ার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। গত পর্বে আমি একটু কথা আলোচনা বলেছিলাম তিনটা রেজিমের কথা। তিনটা রেজিমের মধ্যে একটা রেজিম তারা সফলতা হয়েছে, আরেকটা আংশিক, আরেকটা ব্যর্থ হয়েছে। আমেরিকার যে ডিপ স্টেটের যে তাদের পরিকল্পনা তার সাকসেসের দিকে, বাংলাদেশটা তাদের দরকার ভৌগোলিক কারণে। আমাদের দেশের হয়তো সরকার সে সরকার যায়, পররাষ্ট্রনীতি বদলায়, কিন্তু পরাশক্তির দেশগুলির কিন্তু যে যাই বলুক পররাষ্ট্রনীতি বদলায় না। তারা সবসময় তাদের দেশের জন্য যেটা স্বার্থ সিদ্ধি হবে ওইটাই করে, এবং ওইটার সাথে পরবর্তী দল আসলেও সম্মতি থাকে। ইরাক থেকে শুরু করে একেবারে লিবিয়া হয়ে শ্রীলঙ্কা, তারপর হইল নেপাল, বাংলাদেশ, এই রেজিমের উপরে কাজ করছে বিগত দুই হাজার সালের পর থেকে আমেরিকা। মধ্যপ্রাচ্য এবং এশিয়ার মধ্যে বাংলাদেশ। যাই হোক, বাংলাদেশের মানুষগুলি দুইশো বছর পরাধীনতার শৃঙ্খলে থাকার পরেও আমাদের বিবেক জাগ্রত হয়নি। কিছু গুণীজনকে প্রতিবাদের কারণে হারিয়েছে সকল সময়। পলাশির যুদ্ধে যখন সিরাজদৌল্লা পরাজিত হয়, কিসের জন্যে? মীরজাফরের ক্ষমতার জন্যে। ক্ষমতাটা এতই লোভ যা একটা জাতিকে বিক্রি করতে দ্বিধাবোধ করে না। যাই হোক, আমাদের বাংলাদেশের বেলা যেটা হচ্ছে, তবে যে মৌলবাদের উস্কানি হচ্ছে, আমি বৃহত্তর দল বিএনপি ভাইদেরকে একটা আগাম বার্তা দিতে চাচ্ছি, সম্ভবত সরকার গঠন আপনারা করতে পারবেন না। এই একটা রেজিম তৈরি হয়েছে, এটা এনসিপি বলেন, অন্যান্য ছোট ছোট সমমনা দল বলেন। গতকালকে গণ অধিকার পরিষদে নোরার মুখ থেকে একটা বিবৃতি শুনতে পেরেছেন মনে হয়, এই ছোট ছোট যত দল আছে জামাত ইসলাম সহকারে ঐক্যবদ্ধভাবে থাকার, কারণ নূরের একটা কানেক্টিং আছে ইসরায়েলের সাথে, এটা সবাই জানেন। তাদের যে কথাবার্তা এবং রাশেদের যে ব্যাপাস কথাবার্তা, এগুলির মধ্যে এবং যারা বর্তমানে লাইমলাইটে আছে, ছোট ছোট দল, সারা দেশে তাদের লোকজন না থাকলেও শহরভিত্তিক কিছু টুকাই মুকাই নিয়ে হৈহুল্লা করে, তাদের সাথে একটু শক্তি দেয়। তাদের সকল কিছু বিশ্লেষণ করলে আপনি জিনিসটা ধরতে পারবেন। বিএনপি বাইতে এনসিপিকে ষাটটি আসনের কথা বলতেছে, তারা তিরিশটি। আর জামাত বলতেছে পঞ্চাশটি আসন দিবে এনসিপিকে, তাদের সাথে থাকার জন্য তাদের অর্থবিত্ত, জনবল সকল কিছু জামাত বহন করবে। কথাটা খুব মার্ক করেন, এত টাকা আসে কোত্থেকে? না আমেরিকার বিএনপিকে চাচ্ছে, না আওয়ামী লীগকে চাচ্ছে। আওয়ামী লীগ তো বাদই, তারা তৃতীয় শক্তি এবং ইউনূস সরকার মূলা কিন্তু বিএনপির জন্য ঝুলিয়ে রেখেছে। ইউনূস সরকারের মাধ্যমে পশ্চিমারা চাচ্ছে বাস্তবায়ন করা এবং এই দেশে আর একটি সরকার ক্ষমতায় তাদের মতবাদের আসলে তাদের লোকজন একটা সেক্রেটারি পাবে। আপনারা দেখেন, আমার আমি আমার কথা যদি ভুল না হয়, এমন ঘটনা একটা ঘটতেছে। তা সোচ্চার হন বিএনপি ভাইয়েরা, আপনারা লোকালে হুড়াহুড়ি কিলাকিলি এই বিষয়ে জড়িয়ে আছেন, আর ওনারা রাষ্ট্রের সর্বোচ্চ যে দপ্তরগুলি আছে এগুলি সব ওদের অনুকূলে নিয়ে নিয়েছে। দেখতে থাকুন, বুঝতে থাকুন ভবিষ্যৎ কি হয়। আসসালামু আলাইকুম।